জলপাইগুড়িতে ঝড়ের রাতে পৌঁছে গিয়েছিলেন তিনি। তারপর উদ্ধার কাজ থেকে শুরু করে মাঝরাতে হাসপাতালে যাওয়া এবং সকাল হতেই আহতদের পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন তিনি। যার বাড়ি কলকাতা থেকে জলপাইগুড়ি 620 কিলোমিটার দূরে, তিনি সেই রাতেই পৌঁছে যান। আর যার বাড়ি 300 কিলোমিটার দূরে বা 4 ঘন্টার রাস্তা, তিনি কিন্তু যাননি। আর এবার এই ইস্যুকে সামনে নিয়ে বিজেপি নেতাদের তুলোধনা করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে একসঙ্গে বাংলার কুলাঙ্গার এবং গদ্দার বলে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। শনিবার লোকসভা নির্বাচনের প্রচারে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তপনে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানের মঞ্চ থেকে ভূপতিনগরের ঘটনা এবং তৃণমূল কংগ্রেসের দুই নেতাকে গ্রেপ্তার করা নিয়ে কেন্দ্রের সরকারকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বালুরঘাটের বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদারকে আক্রমণ করেন তৃণমূল সুপ্রিমো। তবে তার নাম করেননি তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আপনাদের এখানে ওই কুশান্ত বাবু আর ওদিকে আছে গদ্দার, এরা মনে করে যা বলবে তাই করতে হবে, গায়ের জোরে চালাবে। ওরা বাংলার গদ্দার, বাংলার কুলাঙ্গার। নাম না করলেও সকলেই বুঝতে পারেন এরা দুজন কারা। কারণ শুভেন্দু অধিকারীকে প্রথম থেকে গদ্দার বলে এসেছে তৃণমূল কংগ্রেস, আর সুকান্ত মজুমদারের নাম বিকৃত করলেও তা বুঝতে কারোর অসুবিধা হয়নি। যদিও পরে সুকান্তের নাম ধরে চ্যালেঞ্জ ছুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, চ্যালেঞ্জ করছে সুকান্ত বাবুকে ভোট দেওয়ার আগে আপনি আর গদ্দার বলেননি বাংলাকে 100 দিনের টাকা দেওয়া যাবে না, বাংলার বাড়ি দেওয়া যাবে না, রাস্তা দেওয়া যাবে না, কোনোদিন সারি সারনা ধর্ণা নিয়ে কথা বলছেন দিল্লিতে গিয়ে। আপনারা বাংলার টাকা বন্ধ করেছেন, আপনারা বাংলার গদ্দার, আপনারা বাংলার কুলাঙ্গার, আপনারা বাংলার ভালো চান না, আপনারা উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গেরও ভালো চান না। তবে মুখ্যমন্ত্রী ঝড়ের রাতে জলপাইগুড়ির মানুষের পাশে দাঁড়ালেও কাছে বাড়ি হয়েও সেখানে আসেননি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ শনিবার জনসভা থেকে জলপাইগুড়ির ঝড় নিয়ে সুকান্ত মজুমদারকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। আগে উত্তরবঙ্গের সবাই এসে প্রধানমন্ত্রী ঝড় নিয়ে কোনো কথা না বলায় সরব হন তিনি। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এত বড় ঝড় হয়ে গেল, অথচ বিজেপির নেতারা সেখানে দেখতেও গেলেন না।